কোরআন এবং রসুলের সুন্নাহ থেকে কথা হবে, সেই কথা বলতে গিয়ে যদি আপনার কলিজায় আগুন লাগে, সেই কথা শুনতে গিয়ে আপনার যদি মাথার তার ছিঁড়ে যায়, যেখানে বসে আছেন ওখানেই বসে থাকবেন। স্টেজে আসার কোন রকম বেয়াদবি করার দুঃসাহস দেখাবে না। প্রয়োজনে যখন বা যখনই বা যে কোনো মুহূর্তে স্টেজে এসে যদি কেউ বেয়াদবি করার দুঃসাহস দেখাও, এই ভুসির বন্দর এলাকার যুবকেরা তোমাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলায় দিবে। কথা বলে ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে অবস্থান করুক, আমরা কেউ বরদাস্ত করিনি, অতীতেও করিনি, এখনো করব না, ভবিষ্যতও করব না। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, কাজেই আমি অনেক বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, একটু মেহেরবানি করে যারা এখনো পর্যন্ত চেয়ারগুলোতে বসে আছে, এই যুবক, এই ছেলে, তোমাদের সাথে যদি আমার কথা বলতে যাই, আমি ওয়াজ করবো কখন? চেয়ারগুলো ছেড়ে দাও, চেয়ারগুলো ছেড়ে দিয়ে সামনে বসো, সামনে বসো বাবা। আমি অনুরোধ করতেছি, সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, এরপরে মেহমানেরা আসবে, সুন্দরভাবে তারা আলোচনা করবে ইনশা। আরো জোর বলেন ইনশা। আমার ভাইজান, একটি হাদিস মনে পড়ে গেল। আসলে আদব আর বেয়াদব, যারা আল্লাহ এবং তার রসুলের সাথে জান্নাতে, আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী জান্নাতে যেতে চায় বা জান্নাতে থাকতে চায়, তাহলে আল্লাহর কোরআন মানতে হবে, রসুলের সুন্নাহকে মানতে হবে। ঠিক না বেঠিক বলেন? আর যারা এগুলোকে ওভারটেক করে, বলে যে I don't care, তাহলে এই লোকটাকে আপনি কি বলবেন, আদব নাকি বেয়াদব? এই লোকটাকে আপনি কি বলবেন, ভদ্র না অভদ্র?
আমারটা কেন দিন?
একটা হাদিস মনে পড়ে গেল। আমার ভাইরা, আমার সম্মানিত ভুসির বন্দর এলাকাবাসী,
বাঘের মতন গর্জন।
ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনেছেন, শোনেননি? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি একবার তার মাদ্রাসার মাঠের কোণে তার মুহাদ্দিস সাহেবকে নিয়ে বসে আছেন, কোরআন এবং সুন্নাহকে ডিসকাস করতেছেন, কোরআন এবং সুন্নাহর আলোকে গবেষণা করতেছেন, লেখনী চলছে, লেখালেখি চলছে।
এমন সময় মাদ্রাসার পাশেই একটি বড় মাঠ আছে, বাচ্চারা ফুটবল খেলতেছিল। খেলতে খেলতে দেখতেছে বল একটি মাদ্রাসার ছাত্র এমন ভাবে বল মেরে দিয়েছে, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির শরীরে এসে বলটি টাচ করেছে বা স্পর্শ হয়েছে বা তার গায়ের মধ্যে শট লেগেছে। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং সেই সাথে তার বন্ধুবর মুহাদ্দিস সাহেব দুইজনেই ডিসকাস করতেছেন। ইমাম আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি তার বন্ধুকে বলতেছেন, বন্ধু, মাদ্রাসার ছাত্ররা খেলতে খেলতে বল এদিকে নিয়ে এসেছে, এখন আমি তো তাদেরকে দোষারোপ করতে পারি না, কিন্তু বল দেব, বল যদি নিতে আসে বা নেয়ার জন্য যদি আসে বলটা দিতে হবে, দেয়া যাবে। তবে আমি একটু পরীক্ষা করতে চাই তারা কিভাবে এসে বলটা গ্রহণ করে। বলেন আল্লাহু আকবার। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? আমার ভাইয়েরা, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং তার বন্ধু মুহাদ্দিস দুজনেই অপেক্ষা করতেছে। ছাত্ররা ইতস্তত বোধ করতেছে, চিন্তা করতেছে, বড় হুজুরের কাছে বল কিভাবে নিয়ে আসি, ভুশির বন্দর, সিরির বন্দর, রানীর বন্দরে এরকম ছাত্র আছে না নাই? এখনো পর্যন্ত অনেক স্টুডেন্ট আছে, অনেক ছাত্র আছে, অনেক টিচার আছে, ছাত্র ছাত্র টিচারের টিচার আছে। এখনো কিছু উস্তাদ আছে যে উস্তাদ তার উস্তাদের কাছে যেতে এখনো লজ্জাবোধ করে, আছে না? আমার ভাইরা, মুহাদ্দিস এবং ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দুইজনে স্ট্যান্ডিং হয়ে গেলেন, দাঁড়িয়ে থাকলেন। ছাত্ররা আসতেছে না বল নেওয়ার জন্য। এমন সময় পাশ থেকে একটি প্যান্ট শার্ট পরা ছেলে তাদেরকে বলতেছে, কি হয়েছে, তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন, হুজুরের দিকে তাকায় আছো কেন, বল নিয়ে আসবে না, বল খেলবো না আমরা। ছাত্ররা আসলে যারা গুড স্টুডেন্ট বা যারা ভালো ছাত্র, মাদ্রাসার বিনয়ী ছাত্র, বিনম্র ছাত্র, এই ছাত্রগুলো আসলেই মানুষের সাথে বেয়াদবি করতে ভয় পায়। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু বেয়াদবি না, বেয়াদবি তো দূরের কথা, সামনে গিয়ে এমন কোন কথা বলে না যেই কথার দ্বারা মানুষ কষ্ট পায়। এরকম ছাত্র ভুসির বন্দরে আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, মুহাদ্দিস এবং ইমামে আজম দুজনে দাঁড়িয়ে থাকলেন। প্যান্ট শার্ট পরা একজন ছেলে ছাত্রদেরকে বলতেছে, তোমরা ভয় পাচ্ছ, আমি বুঝতে পেরেছি। হুজুরের কাছে যাইতে ভয় পাচ্ছ, বল নিয়ে আসতে ভয় পাচ্ছ, টেনশনের কোনো কারণ নাই, আমি এক দৌড়ে যাব, বলটা নিয়ে আসব। আমার ভাইরা, আমাকে কিছুই করতে পারবে না। একটা পর্যায়ে ছেলেটি মাস্টারের মতো গিয়ে ইমামে আজমের সামনে বল নিয়ে আসলো। ইমামে আজমের সামনে থেকে, মুহাদ্দিস সাহেবের সামনে থেকে বল নিয়ে আসলো। এমন সময় বলটি নিয়ে আসতেন, মাঝখানে ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি তিনি তার বন্ধুকে বলতেছে, বন্ধু, এই ছেলেটার বাসা কোথায়, এর পরিচয় কি, এর আইডেন্টিটি কি, এর কোয়ালিটি কি, এর নাম কি, এর ভিলেজ কোথায়, বিভিন্ন কথাবার্তা বলতে থাকলো। এমন সময় মুহাদ্দিস বলল, আমিও তো জানি না। আমার মুসলমান ভাইরা, ইমামে আজম বলল, আহারে, এমন একটি সন্তান আমাদের কাছ থেকে বলটি নিয়ে গেল, কোনো কথাও নাই, কোনো সালামও নাই, কোন রকমের আদবের সিমটম আমি লক্ষ্য করলাম না। আমার মনে হয়, আমি কেন জানি মনে করতেছি এই সন্তানটা বৈধ হতে পারে না। আল্লাহু আকবার বলেন। যারা আলেমদের সম্মান করতে পারে না, যারা মাদ্রাসাকে মহব্বত করে না, আলেমদের সাথে বেয়াদবি করে, কোরআনের মাহফিলকে বেয়াদবি করে, কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে, মাদ্রাসার প্রতি যাদের ইজ্জত থাকে না, মনে রাখতে হবে, 144 ধারা জারি মাহফিলে যারা করে, আপনাকে তাদের বায়োডাটা গ্রহণ করে দেখতে হবে। আল্লাহর কসম, নবীজি বলেন নাই, সরাসরি আল্লাহ বলেছেন, এরা ভালো মায়ের সন্তান হতে পারে না। ঠিক না বেঠিক? আল্লাহ পাক সূরা কলামের সুস্পষ্ট করে সূরা কলামের 13 নম্বর আয়াতে বলছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা বৈধ মায়ের সন্তান হতে পারে না, অবশ্যই তার জন্মে ভেজাল আছে না নাই? পুরুষের মতো বলেন, আছে না নাই? এই জন্য আমরা এখানে যারা বসে আছি, আমরা ভালো মায়ের সন্তান ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা যারা ভালো মায়ের সন্তান সকলেই মাহফিলের ভিতরে বসে পড়ি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আলোচনা শুরু করার আগে আসুন আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক এনায়েত করতেছেন। একটু দিল থেকে, মন থেকে, মহাব্বতের সাথে একটু সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে পড়ুন তো, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা শুকরিয়া আদায় করে নিলাম। আমার ভাইরা, দরুদ প্রেরণ করি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া সরওয়ারে দু আলম হাবিবে কাইসার আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল কাউনাইন নূরে মুজাসসাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাই, হ্যালো, আস্তে কথা বলো। জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন?
আপনি কেমন আছেন?
ভালো থাকলে ভালোর আওয়াজ ধীরে হবে না জোরে হবে ভাইজান? একটু মেহেরবানি করে বলুন তো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা হয়ে বাদাম, এটা বাদাম বিক্রি করার জায়গা নয় বাপ, একটু তুমিও বসো, বরকত হবে ব্যবসায়। এই বাদাম থাকবে না, বসো। আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তওবা, সূরা তওবা 9 নম্বর সূরা, 11 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 111 নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। সেই সাথে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতু আল বাকারার 154 নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। এই দুটি আয়াতকে সামনে রেখে এবং মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তো আলোচনা হবেই, সেই সাথে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার অসংখ্য হাদিসে মোবারক থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ চাহে তো সংক্ষিপ্ত আকারের পরিসরে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আসুন আলোচনা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তাওবা 111 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। এভাবে নয়, ওয়া রাব্বাকা ফাকাব্বির, খাব্বাবের মতো, মতো, তারিক বিন জিয়াদের মতো ডান হাত এভাবে উঠবে, তাকবীর হবে এমন তাকবীর, সেই তাকবীরের আওয়াজ যাবে হবে আরশে ইস্তাওয়া, আল্লাহ পাকের বাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে। রাজি আছো মুসলমান? তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। এইভাবে করে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, নারায়ে তাকবীর। কষ্ট পেলেন? আসুন, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ। আলহামদুলিল্লাহ, এখন আলোচনা শুরু হচ্ছে। পয়েন্টগুলো স্মরণ রাখবেন, ধারাবাহিকতা ঠিক রাখবেন। একটু মেহেরবানি করে আব্বাজানেরা একটু এদিকে আসেন বাবা, একটু করে জায়গা পাবেন না। বড় হুজুর যখন আসবেন, মুস্তাক ফৈজি হাফিজাহুল্লাহ দামাত বরকাতুহুম আলিয়া। আলহামদুলিল্লাহ, মন খারাপ করবেন না, মানে হুজুর আসতে চাচ্ছে, আমি চিন্তা করলাম যে এই অবস্থায় হুজুর কি আসা যাবে বলেন তো? একটু পরিবেশটা তৈরি করার পরে ইনশাআল্লাহ হুজুর আসবে ইনশাআল্লাহ। আপনারা হয়তো মনে করতেছেন যে হুজুর আসে নাই, হুজুর আসছে, সিগন্যাল দিয়েছে যে এখন স্টেজে উঠা হবে, একটু পরে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তওবা 111 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আরো জোরে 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 আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইশতারা, ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুত্তাকি পরহেজগার ঈমানদারদের কাছ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাল এবং তাদের জীবন ক্রয় করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করো, তোমরা যদি নিজেকে ঈমানদার বলে দাবি করো, ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে তার জীবন, তার মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছ থেকে কে কিনে নিয়েছে? কি কিনে নিয়েছে বলেন? কি ক্রয় করেছে? জান এবং মাল। আমার মুসলমান ভাইরা রে আমার, আমার বন্ধুগণ, খুব গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান এবং মাল ক্রয় করে নিয়েছে, বিনিময়ে আল্লাহ তার জান্নাত আমাদেরকে দিয়ে দিয়েছে। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহর তো জান দেয়, আল্লাহর তো দেয়া জান, এই মাল তো আল্লাহর, জানও তো আল্লাহর, আবার আল্লাহ পাক কিভাবে ক্রয় করে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠায় দিয়েছেন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বলেন আল্লাহু আকবার। একটু পুরুষের মতো বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক মুমিনদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছে, বিনিময়ে জান্নাত দিয়েছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অন্যত্র বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদেরকে বানাইছি, সৃষ্টি করেছি, আবার দুনিয়াতে পাঠাইছি। আমি দেখতে চাই তোমরা আমলের দিক থেকে কে কত বেশি উত্তম। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে দেখতে চায়, আমাদেরকে দেখতেছে আমরা নাট বল্টুর পেছনে ছুটি নাকি আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকি, এটা আমাদের জন্য পরীক্ষা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব গভীর মনোযোগ। অনেক মানুষ আছে দুনিয়ার মোহে পড়ে পাগল হয়ে গেছে, দুনিয়ার মোহে পড়ে মানুষকে খুন করে, গুম করে, হত্যা করে।
বিগত দিনে মানুষকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, এমনকি আয়না ঘরে পর্যন্ত মানুষকে পাঠাতে দ্বিধাবোধ করে নাই, বিনিময়ে তার অর্থ ইনকাম করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই মুহূর্তে যদি নিঃশ্বাসটা বন্ধ হয়, আপনি একজন মানুষকে হত্যা করলেন, খুন করলেন, গুম করলেন, ইফটিজিং করে মেরে ফেললেন। আমার ভাইরা, শুধু তাই নয়, আয়নাঘর নামক নিকৃষ্ট জায়গায় বছরের পর বছর তাদেরকে কারারুদ্ধ রেখে তাদের পরিবার থেকে তাদেরকে ডিসকানেক্ট করলেন, তাদেরকে ধ্বংস করে দিলেন। ওগো বন্ধু, এই মুহূর্তে যদি তোমার মরণ হয়ে যায়, বলো তো তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার সম্পদ তোমার কোনো কাজে আসবে নাকি? পুরুষের মতো বলেন, আসবে? এই মুহূর্তে যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কি আছে আপনার? এই জন্য নবীজি বলছেন, হুব্বুদ দুনিয়া রাসে কুল্লি খতিয়া। দুনিয়ার মহব্বত, লোভ, লালসা, এগুলো ধ্বংসের মূল কারণ। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের একজন মন্ত্রীর নাম ছিল আবুল মাল।
আমার ইয়েটা কই?
আলহামদুলিল্লাহ। ভাইজান একটু বসেন মেহেরবানি করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের মধ্যমণি সেরতাজ ওস্তাদুল আসাতিজা আল উলামা ওয়াল ফুকাহা মুহতারাম আল্লামা মুস্তাক আহমেদ ফৈজি মাদ্দাজিল্লুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। তিনি স্টেজে উপস্থিত হয়েছেন, তেনাকে বসায় রেখে আমার কথা বলা এটা আদৌ সমুচিত হবে বলে আমি মনে করি না। তবে হুজুর যেহেতু আমাকে একটু কথা বলার অনুমতি দিয়েছেন, এই জন্য আমি শুধুমাত্র পরিবেশটাকে একটু সুন্দর করার জন্য আপনাদের কাছে আবেদন করব। আমার বন্ধুরা একটু মেহেরবানি করে সামনে আসেন। এই যে সামনে ফাঁকা জায়গাটা আছে, চেয়ারগুলো ছেড়ে দেন, পেছনের ভাইরা আসবে, ওনারা চেয়ারে বসবে। একটু দয়া করে মেহেরবানি করে আমার ভাইরা, আল্লাহর জন্য, দ্বীনের জন্য শুধু চেয়ারটা একটু ছেড়ে দিয়ে সামনে আসবেন। এতটুকু পাচ্ছেন না ভাই?
এরা আসলে মাইকের আওয়াজ বুঝে না, না বুঝে? আমার এই সাইডের ভাইদেরকে বলছি, চেয়ারগুলো ছেড়ে দেন। আপনি তো চেয়ার ছেড়ে দিতে দ্বিধাবোধ করতেছেন, অথচ দ্বীনের জন্য, ইসলামের জন্য মাজ এবং মুয়াজ, মাজ এবং মুয়াজ দুজনেই নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য। ঠিক কিনা বলেন? মাজ এবং মুয়াজ বদরের যুদ্ধে ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, আর আপনি তো সিটটা শুধু ছেড়ে দিবেন। আমার ভাইরা, খুবাইব ইসলামের জন্য রক্তাক্ত হয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য জীবন দিয়েছে, কিন্তু কারো কাছে মাথা নত করে নাই, বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সিটগুলো ছেড়ে দেন না ভাই। হ্যালো দাদা, এই ছেলেরা, সিটগুলো ছেড়ে দাও না, একটু সামনে আসো বাবা, সামনে আসো। একটু পরে আমাদের এই যে হুজুর কথা বলবেন, প্রধান মেহমান কথা বলবেন, ওনাকে সামনে রেখে কথা বলা আসলেই আদবের খেলাফ। এই জন্য মেহেরবানি করে আমি অনুরোধ করতেছি, আমি হুজুরের কাছে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আবার দেখা হবে। আমি শুধুমাত্র সবেমাত্র কথা বলতেছিলাম, কেবল মানে কিছুক্ষণ আগেই শুরু করলাম, আপনারা দেখলেন আমার বন্ধুরা। তারপর ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক ময়দানে। আল্লাহ পাক আমাদেরকে সেই পর্যন্ত ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনারা আমাকে অনেকেই চেনেন, মাওলানা ইদ্রিস আলী জিহাদী লেখে বা ইউটিউবে সার্চ দিলে আমাকে পাবেন। দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই আমার আলোচনা শুনে থাকেন। হুজুর আসছে, এই জন্য কথা বলার আর সুযোগ হচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুজুরের সুস্বাস্থ্য কামনা রেখে এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তবে হুজুরের কাছে আমার একটা আবেদন থাকবে। হুজুর, একটা আবেদন। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
ভাই, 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 ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা লাইভটা থেকে বাইরে হয়ে যাচ্ছি, আবার সংযুক্ত হব।
সম্মানিত প্রিয় ভাইরা, বুঝতে পারতেছি তারপরেও আমরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে বসার ব্যবস্থা করছি।
আপনারা যারা এতক্ষণ ছিলেন, আবার একটু পর লাইভে যাচ্ছি।
একটু আপনারা কষ্ট করে বসতে পারবেন না?
আবার সংযুক্ত হবেন।
আমরা যদি এই কষ্ট আপনাদের জন্য করতে পারি স্বীকার, তাহলে আপনারা একটু বসতে পারবেন না? পরিবেশটা না হলে।